শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়কের চ্যানেল থেকে আমি Advocate গাজী শাহিদুজ্জামান লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয়, নতুন পোপ কিভাবে নির্বাচিত হবেন। গত একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ অষ্টআশি বছর বয়সে মৃত্যুবরণ করেছেন দুইশো ছেষট্টিতম পোপ ফ্রান্সিস। রোমান ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু হিসাবে এখন নির্বাচিত হবেন নতুন পোপ। কিভাবে নির্বাচিত হবেন নতুন পোপ, সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। পোপ নির্বাচনের আনুষ্ঠানিক কার্যক্রমকে বলে পোপ কনক্লেভ। এই কনক্লেভে ভোট দেবেন যোগ্য কার্ডিনালরা। ক্যাথলিক চার্চের আইন অনুসারে আশি বছরের কম বয়সী কার্ডিনালরাই ভোট দিতে পারবেন। বিশ্বজুড়ে বর্তমানে কার্ডিনালের সংখ্যা দুইশো বাহান্ন। এর মধ্যে একশো পঁয়ত্রিশ জনের বয়স আশি বছরের কম। এর মধ্যে দুইজন কার্ডিনাল আবার স্বাস্থ্যজনিত কারণে নির্বাচনে অংশ নিতে পারবেন না। আজ সাত মে কার্ডিনালগণ সারাদিন ধ্যান, প্রার্থনা ও খ্রিস্ট জাগে মগ্ন থাকবেন। অন্যান্য আরও অনেক আচার এবং বিধি পালন করবেন। তারপর রোমের সময় সন্ধ্যাবেলা নির্বাচন শুরু হবে। এই সন্ধ্যায় প্রথম দফায় নির্বাচিত না হলে, অর্থাৎ কেউ মোট ভোটারের কমপক্ষে দুই তৃতীয়াংশের ভোট না পেলে পরের দিন সকাল থেকে আবার নির্বাচন শুরু হবে। যতবার নতুন পোপ নির্বাচিত না হবেন ততবার নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিদিন চারবার করে নির্বাচন অনুষ্ঠিত হয়, সকালে দুইবার, বিকালে দুইবার। পোপ নির্বাচনের জন্য ভোটাভুটির পর একবার সকালে ও একবার বিকালে ব্যালটগুলো পুরানো হয়। পোপ নির্বাচিত না হলে ব্যালটগুলো রাসায়নিক মিশিয়ে পোড়ানো হয়, যাতে ধোঁয়া কালো হয়। সিস্টিন চ্যাপেলের চিমনি দিয়ে কালো ধোঁয়া বের হলে বাইরের অপেক্ষমান ভক্তরা বুঝে নেন পোপ এখনো নির্বাচিত হননি। আর সাদা ধোঁয়া বের হলে বুঝতে হবে পোপ নির্বাচিত হয়েছেন। তারপরও তারপর ঘণ্টাখানেকের মধ্যে নতুন পোপ ঐতিহ্যবাহী পোশাক পরে সেন্ট পিটার্স স্কোয়ারের বারান্দায় এসে দাঁড়াবেন। নির্বাচনে অংশগ্রহণকারী একজন সিনিয়র কার্ডিনাল লাতিন ভাষায় চিৎকার করে বলবেন, হ্যাবে মাস পাপাম, অর্থাৎ আমাদের একজন পোপ আছে। এরপর তিনি নতুন পোপের নাম ঘোষণা করবেন। দুশো সাতষট্টিতম পোপ নির্বাচনের জন্য একশো তেত্রিশ জন কার্ডিনাল ইতিমধ্যেই ভ্যাটিকানে পৌঁছে গেছেন। দেখা যাক কে হন।